প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে philosophy ক্লাস 12 এবং 11-এর যে সেকেন্ড সেম, সে তাদের খুব কাজে লাগবে। আচ্ছা, আজকে সবার আগে জানবো বচন কাকে বলে। দেখো, বচন হচ্ছে বাক্যের তর্ক বিজ্ঞান সম্মত রূপ। অর্থাৎ যখন বাক্য বাক্য থেকেই বচনে পরিণত হয়, যেরকম কাক হয় কালো, সেখান থেকে আমি পাচ্ছি সকল কাক হয় কালো, এটা হচ্ছে বচনে পরিণত হলো। তাহলে বাক্য ছাড়া কখনোই বচন হতে পারে না। বাক্যের যেরকম উদ্দেশ্য বিধেয়ের মধ্যে একটা সম্বন্ধ থাকে, বচনের ক্ষেত্রেও উদ্দেশ্য বিধেয়ের মধ্যে সম্বন্ধ থাকবে। এই সম্বন্ধটা অবশ্যই সদর্থকও হতে পারে, অর্থাৎ হ্যাঁবাচক হতে পারে, বা আবার ননর্থকও হতে পারে। ঠিক আছে। আর এই যে সম্পর্কটা সেটা সাপেক্ষ, মানে সাপেক্ষ হতে পারে, আবার নিরপেক্ষ হতে পারে। ঠিক আছে, শর্ত সাপেক্ষ আবার নিরপেক্ষ হতে পারে। বচন হলো বাক্যের তর্ক বিজ্ঞান সম্মত রূপ। আচ্ছা, এদের যদি বৈশিষ্ট্য বলি, তাহলে বাক্য ছাড়া কখনোই বচন হতে পারবে না, এক নম্বর। দুই নম্বর, বচনের যে উদ্দেশ্য বিধেয় থাকবে, বাক্যের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় থাকবে। এই বাক্য এবং মানে বচনের যে সমস্ত উদ্দেশ্য বিধেয় তাদের মধ্যে একটা সম্পর্ক থাকবে, সদর্থক অথবা ননর্থক। আর সমস্ত বচনই বাক্য হতে পারে, কিন্তু সব বাক্য কিন্তু বচন হবে না। এই ছিল এর বৈশিষ্ট্য। এবার যেটা জানবো, বচনের রূপ বা বচনের ভাগগুলো। বচন বলতে সবার আগে এটা বলে নিই, আমরা অবরোহ যুক্তিবাক্যে নিরপেক্ষ বচন রূপেই জানি। ঠিক আছে। এবার এই নিরপেক্ষ বচনের চারটি ভাগ কি কি? সর্বপ্রথম হচ্ছে পরিমাণ, পরিমাণ। নেক্সট আসছে উদ্দেশ্য, ঠিক আছে। এরপর আসছে সংযোজক বা সংযোগ। নেক্সট আসছে, এটা পরিমাণক হবে, আর এরপর হচ্ছে বিধেয়। ঠিক আছে, তাহলে পাচ্ছি পরিমাণক, উদ্দেশ্য, সংযোগ এবং বিধেয়। ঠিক আছে, এবার এক একটা করে জানবো পরিমাণক কি। তাহলে দেখো, এই 1, 2, 3 এবং 4, এই চারটে জিনিস নিয়ে তৈরি হয় কি বচন। ঠিক আছে, এই চারটে জিনিস নিয়ে তৈরি হচ্ছে বচন। সবার আগে আসছি পরিমাণক। দেখো, পরিমাণক যদি আমি সহজভাবে বোঝাই, পরিমাণক কার আগে বসছে? দেখো, উদ্দেশ্যের আগে বসছে। ঠিক আছে, আর এর দ্বারাই এই বচনটার যেরকম ফর এক্সাম্পল যদি আমি এক্সাম্পল দিই, কাক হয় কালো, ঠিক আছে? এটা সিদ্ধান্ত কি হবে? সকল কাক হয় কালো, এটাই তো হবে। এটা এই বচন, পরে এটা বুঝবো। যাই হোক, তো সবার আগে দেখো কাক, এখানে কটা কাক বলছে? কাক বলছে সকল, ঠিক আছে? এই যে পরিমাণ, তাহলে একটি বচনের পরিমাণ কি সেটা নির্ধারণ করছে কি এই পরিমাণক, ঠিক আছে? পরিমাণক নির্ধারণ করছে, এই জন্য একে পরিমাণক হচ্ছে সবার আগে, উদ্দেশ্যের আগে বসে তাকে বলছে পরিমাণক। আশা করি এটা বুঝতে পেরেছো। নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে এবার উদ্দেশ্য। এবার উদ্দেশ্য কি? দেখো উদ্দেশ্যের জায়গায় আমি বলবো, এবার আসছে উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে বচনের প্রথম অংশ, মানে সবার আগে বসছে, এটা ধরে নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ পরিমাণকের পর, পরিমাণকের পরে যেটা বসছে, দেখো পরিমাণের পরে যেটা বসে তাকে বলছে উদ্দেশ্য। যেরকম আমরা ছোটবেলায় পড়েছিলাম বাংলার ক্ষেত্রে উদ্দেশ্য বিধ, যাকে নির্দিষ্ট করে কোনো কিছু বলে তাকে বলা হচ্ছে উদ্দেশ্য। যেরকম রাম হয় ভালো, এটা যদি আমি করি তাহলে রাম হয় ভালো এ বচনই পড়বে, অথবা রাম হয় ভালো এটা করে দিই, ভালো ছেলে, ঠিক আছে, এ বচন হলো। আরেকটা যদি এক্সাম্পল দিই, ওয়ান, এরকম দেখো এক্সাম্পল টুতে দিচ্ছি মানুষ হয় চিন্তাশীল, ঠিক আছে? এটাকে যদি আমি সিদ্ধান্তে পরিণত করি তাহলে কি হবে? সকল মানুষ হয় চিন্তাশীল, এ বচন। দেখো তাহলে মানুষ হচ্ছে এখানে উদ্দেশ্য, তাই তো? এটা হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্য কারণ এটা হচ্ছে পরিমাণ, আমরা আগে জেনে গেছি এটা হচ্ছে পরিমাণ। তাহলে পরিমাণের পরে যেটা বসছে তাকে বলছে উদ্দেশ্য, ঠিক আছে? তাহলে উদ্দেশ্য কাকে বলে আমরা বুঝতে পেরেছি, এটা হচ্ছে উদ্দেশ্য, যাকে নির্দিষ্ট করে কিছু বলে এবং যেটা পরিমাণের পর বসে, ঠিক আছে? এটা হচ্ছে উদ্দেশ্য। এবার জানবো সংযোগ। সংযোগকে আবার গুণও বলে, কি বলে? গুণ। গুণ অর্থাৎ হয় অথবা নয়, ক্লিয়ার? তাহলে যদি বলে গুণ কাকে বলে, দেখো উদ্দেশ্য আর বিধেয়র মাঝখানে যেটা বসছে, উদ্দেশ্য এবং বিধেয় মাঝখানে যেটা বসছে, অর্থাৎ উদ্দেশ্য আর বিধেয়কে যুক্ত রেখেছে। যেরকম আমি এক্সাম্পল দেখো এখানে মানুষ হচ্ছে উদ্দেশ্য, চিন্তাশীল হচ্ছে বিধেয়, যেটা লাস্টে থাকছে, এদের দুজনকে যুক্ত করছে কে? এই যে হয়, এই যে হয়, এই যে হয়, এই যে রাম হয় ভালো ছেলে, দেখো উদ্দেশ্য এবং বিধেয়কে যুক্ত রেখে যে এই হয় বা নয় যেটা, এটাকে বলা হয় সংযোগ, ঠিক আছে। যেরকম আমি একটা বলি, কাক হয় কালো, সকল ক্ষেত্রে কাক বা সকল কাক হয় কালো, বা সাদা বাঘ নেই, কোনো বাঘ নয় সাদা। তাহলে এই যে বাঘ নয় সাদা বলছি, বাঘটা উদ্দেশ্য আর সাদাটা হচ্ছে বিধেয়ের মাঝখানে কি নয় বসছে, অর্থাৎ এটা হচ্ছে সংযোগ বা গুণ। লাস্ট আসছি বিধেয়। বিধেয়টা কি? বচনের একদম শেষ অংশ, বচনের শেষ অংশকে বলা হয় বিধেয়। দেখো একদম শেষে আছে, ঠিক আছে। যেরকম এখানে যদি আমি বিধেয়টা বোঝাই, তাহলে বিধেয় হচ্ছে লাস্টে কি আছে? চিন্তাশীল, তাহলে হচ্ছে বিধেয়, ঠিক আছে। এই হচ্ছে বচনের চারটি ভাগ আমি আলোচনা করলাম, পরিমাণ, উদ্দেশ্য, সংযোগ, বিধেয় নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো, তোমাদের কতটা বুঝতে পারলে। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো। ভালো থেকো, ধন্যবাদ।